তিরমিজি শরীফের 3604 নম্বর হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ, বিচ্ছু, পোকা মাকড় থেকে আমাদেরকে একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। এই দোয়া যদি আমরা সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার, সকাল বিকাল তিনবার তিনবার করে ছয়বার পড়ি, রব্বে করিম আমাদেরকে হেফাজত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাকা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শকবিন্দু, বর্তমান প্রেক্ষাপটে রাসেল ভাইপার সাপ নিয়ে প্রত্যেকে চিন্তিত, কি করণীয় কি বর্জনীয়, কি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আমি চারটি রেওয়ায়াত নিয়ে আলোচনা করব এবং পঞ্চম নম্বর একটি দোয়া আলোচনা করব। আসুন জেনে নেই রাসেল ভাইপার সাপ থেকে বাঁচতে হলে কি করতে হবে। এ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন। আবু দাউদ শরীফের 5248 নম্বর হাদিসে এ নিয়ে আলোচনা আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ শুরু হয়েছে তারপর থেকে এখন পর্যন্ত কোনো শান্তি চুক্তি হয়নি, কোনো সন্ধি হয়নি। অর্থাৎ সাপকে তোমরা মেরে ফেলো, যে সাপ দেখার পরে ছেড়ে দিল সে আমার অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ সাপ দেখে ভয় পেয়ে সাপকে ছেড়ে দিল, এটা অনুচিত কাজ। 2 নাম্বার, আবু দাউদ শরীফের 5249 নম্বর হাদিসে আসছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, উকতুলুল হাইয়াত, যে সাপ যেখানে পাও মেরে ফেলো। অর্থাৎ ঢালাওভাবে সাপকে মেরে ফেলার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এবং বলেন যে সাপকে দেখে ছেড়ে দিল এই মনে করে যে আমি যদি সাপকে মারি আর সাপের বংশধররা আমার উপর হামলা করবে, এই কুসংস্কার মনে করে, কুবুদ্ধি মনে করে যদি সাপকে ছেড়ে দেয় সে আমার অন্তর্ভুক্ত নয়। 3 নাম্বার, সাহাবা একরামরা বলেন, জমজম কূপ আমরা ঝাড়ু দিতে গেলাম, ঝাড়ু দিতে গেলে পরে সাপের ছোট ছোট বাচ্চা দেখলাম। ওই মুহূর্তে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরণাপন্ন হলাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাপের ছোট ছোট বাচ্চা দেখতে পেলাম, কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদেরকে হত্যা করে ফেলো, অর্থাৎ সাপের ছোট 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 বাচ্চাগুলিকে মেরে ফেলো।
এই ঘটনা হলো বর্তমান যে জমজমের পরিস্থিতি বা জমজমের অবস্থা, এই অবস্থাতে নয়, ওই যে শুরু অবস্থায় তখন বর্তমানের মতো এত পরিপাটি ছিল না, কাঁচা ছিল। এই জন্য ওই সময় জমজমের পাশে সাপের বাচ্চা টাচ্চা দেখা যাইত। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, জমজমের যে অবস্থা সাপ কিভাবে আসবে? না, আগের অবস্থা বলছি। 4 নাম্বার হাদিস আবু দাউদ শরীফের 5251 নম্বর হাদিস। সালেম তার বাবা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাপকে হত্যা করো, বিশেষ করে ডোরা কাটা সাপ এবং লেজ কাটা সাপকে অবশ্যই অবশ্যই তোমরা মেরে ফেলবা, হত্যা করে ফেলবা। এ থেকে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপকে মারার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। কেন? সাপ মানুষের শত্রু, আর শত্রুকে জীবিত রাখা কোনোভাবেই উচিত নয়। আমরা যেখানে সাপ পাবো সেখানে মেরে ফেলবো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি বলেছেন, সাপকে দেখার পরে তুমি মারলা না, তবে তুমি আমার অন্তর্ভুক্ত না। তার কারণ তুমি মারলে না, সাপকে ছেড়ে দিলে তোমার আরেক ভাইকে সাপ দংশন করবে, সাপ সুবল মারবে, সাপ কামড় দিবে, সাপ তোমার আরেক ভাইয়ের ক্ষতি করবে। এই জন্য আরেক ভাইয়ের ক্ষতি যেন না করতে পারে, এই জন্য সাপকে তোমরা মেরে ফেলো। সুপ্রিয় দর্শকবিন্দু, রাসেল ভাইপার সাপ নিয়ে কোনো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফে আমাদেরকে, তিরমিজি শরীফে একটি হাদিস আসছে, এই হাদিস আলোচনা করলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তিরমিজি শরীফের 3604 নাম্বার হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ, বিচ্ছু, পোকা মাকড় থেকে আমাদেরকে একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। এই দোয়া যদি আমরা সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার, সকাল বিকাল তিনবার তিনবার করে ছয়বার পড়ি, রব্বে করিম আমাদেরকে হেফাজত করবে। দোয়াটা শিখে নিন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সব ধরনের জানোয়ার, পোকা মাকড়, সাপ, বিচ্ছু থেকে রব্বে কারিম এই দোয়া যে ব্যক্তি আমল করবে, দোয়ার উসিলায়, দোয়ার বরকতে রব্বে কারিম আমাদেরকে হেফাজত করবেন। আসুন সকালবেলা তিনবার, সন্ধ্যাবেলা তিনবার এই দোয়া পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আরও যদি ভালো লাগে শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবের নিকট এই আলোচনাগুলি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।